Start recording emergency video.
এটা কি হইলো? স্যার নামেন নামেন নামেন।
বন্ধ হলাম, বন্ধ হলাম, বন্ধ হলাম, বন্ধ হলাম।
আসসালামু আলাইকুম। পাঁচদোনা টু ডাঙ্গার যে রোডটা, এই রোডটার মধ্যে কেন দুর্ঘটনা ঘটে ইদানিং দেখতেছেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রিক মিডিয়াতে দেখতেছেন। পাঁচদোনা থেকে ডাঙ্গা রোডে যেতে যেসব দুর্ঘটনা ঘটে এটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, তো এই বুঝতে পারবেন। পাঁচদোনা থেকে ডাঙ্গার দিকে যাচ্ছি, ডাঙ্গা রোডের দিকে তো যাচ্ছি। তো দেখেন এ রোডের দুর্ঘটনা ঘটার একটাই কারণ, সেটা হচ্ছে উল্টা পাশ থেকে গাড়ি আসা। এই যে দেখতেছেন, ক্যামেরা হয়তো বোঝা যাবে না, একটা গাড়ি আসতেছে অটো। এই যে দেখেন, এই অটোটা এই যে উল্টা পাশ দিয়ে আসতেছে। তার উচিত ছিল সে তার সাইড দিয়ে ওই পাশ, রাস্তার ওই পাশ দিয়ে আসবে। এই যে একটা অটো, এটা হলো একটা অটো যাচ্ছে। তো দেখেন যে সামনে আরও অটো আসতেছে, এই যে এই যে আরেকটি অটো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। ডাঙ্গা যাইতে কতগুলো অটো উল্টো আসতেছে, এটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে আরেক ভদ্রলোক, উনিও আসতেছে উল্টা পথে। এটা তার বাবার রাস্তা, সে এটাই মনে করে। এই যার একটা সিএনজি ভদ্রলোক, উনিও উল্টো আসতেছে। তো এই দুর্ঘটনার কারণ হচ্ছে উল্টা পথে গাড়ি চালানো, অতি দ্রুত গাড়ি চালানো। এর মধ্যে এক নম্বরে হচ্ছে উল্টা পথে গাড়ি চালানো। তো যাই হোক, এই যে আরেক ভদ্রলোক আসতেছে, দেখেন তার কারবারটা, এই যে দেখেন। তো এই অবস্থা। যাই হোক, এই যে আরেক ভদ্রলোক আসতেছে। তো উল্টা পথে গাড়ি চালানো যে একটা অবৈধ, মানে একটা অপরাধ, সেটা তারা জানেই না। এটা দিব্যি গাড়ি চালাচ্ছে, এটা আইন প্রশাসনের লোকেরা কিছু করে না, কিছু বলে না। কিছুদিন আগে এই একই এই জায়গাটার মধ্যে আমার সাথে দুর্ঘটনাটা ঘটছে, সেই ভিডিওটা আপনারা দেখবেন। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এত লম্বা, এই যে আরেকটা ভদ্রলোক দেখছেন, একদম মানে পুরো জায়েদ খানের ভাব নিয়ে আসতেছে। তো যাই হোক, তো দেখতে থাকুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত উল্টা পথে গাড়ি চালায় মানুষ জীবনের রিস্ক নিয়ে। হ্যাঁ, এই উল্টা পথে গাড়ি চালানোর জন্য দুর্ঘটনার এক নাম্বার কারণ হচ্ছে উল্টা পথে গাড়ি চালানো। তো যাই হোক, এই অবস্থা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি যে একটা বাজে পরিস্থিতি। আসলে আপনি যে নাইমে এদেরকে কিছু বলবেন, উল্টা আর ওরা ফাফর নিয়ে বসে থাকে। এই যে আরেক ভদ্রলোক আসতেছে, সিএনজি ড্রাইভার। আহা, এই যে দেখেন সে উল্টা সে ঢুকে গেলে, ওই যে ভদ্রলোক রিক্সা চালাচ্ছে, উনিও আছে। তো যাই হোক, দেখতে থাকুন।
বাংলাদেশে দুর্ঘটনার কারণ হচ্ছেই আপনার উল্টা পথে গাড়ি চালানো। তো যাই হোক, এই যে সামনে দেখতে থাকেন, আমি এ পর্যন্ত অনেকগুলো অটো দেখছি, পরে যে একটা একটা বাইক আসতেছে উল্টা। এই যে এখানে একটা ইউটার্ন আছে, এখান থেকে এত দূর থেকে ইউটার্ন নেবে তারা সম্ভব না, এত দূর থেকে ইউটার্ন নেবে, এত এদের তো এত ধৈর্য নাই। আরেকটা জিনিস দেখা যাচ্ছে দেখেন, তো এই যে সামনে আর একটা অটো আসতেছে উল্টা, দেখতে থাকুন, দেখতে এই যে একটা উল্টা আসতে দেখেন রাখছে উল্টা। এই যে আরেকটা আরেক ভদ্রলোক, এই যে দেখেন কিভাবে আসে, দেখেন সে ডান পাশ দিয়ে আসতেছে। এই যে দেখেন এই ভদ্রলোককে দেখেন, জীবনের রিস্ক নিয়ে মানুষে কিভাবে এইভাবে উল্টা পথে গাড়ি চালায় দেখেন। বাংলাদেশের দুর্ঘটনার কারণ হচ্ছে একমাত্র আপনার উল্টা পথে গাড়ি চালানো। এই যে আরেক ভদ্রলোক এখানে প্যাসেঞ্জার উঠাইতেছে, এই উনি এই যে এখানে প্যাসেঞ্জার উঠাচ্ছে, তো উনিও আপনার মনে করেন উল্টা যাবে। তো যাই হোক, পাঁচদোনা থেকে এটা সম্ভবত আমদিয়া বাজার আসলাম। এই এখানে আসতে প্রায় অনেকগুলো অটো, অনেকগুলো সিএনজি। আরেক ভদ্রলোক দেখেন, ও যে উল্টা পথে এক গাড়ি, এই যে দেখছেন, এটাকে কি বলে, আমরা যেটা বলি গ্রাম্য ভাষা আমাদের, এটা আমি ইসার মাথা কই, আমি আমি বলি, কিন্তু অন্য মানুষে কি বলে জানেন, একটা ইসার মাথা উল্টা ঢুকছে, দেখছেন। তো এ হচ্ছে মূল কাহিনী আমাদের বাংলাদেশের দুর্ঘটনার কারণ একটাই, সেটাও হচ্ছে উল্টা পাল্টা গাড়ি চালানো। হ্যাঁ, তারপরে দক্ষ ড্রাইভার ছাড়া গাড়ি চালানো, এটা হচ্ছে একটা বড় ধরনের সমস্যা, ত্রুটিযুক্ত গাড়ি চালানো। তো যাই হোক, হাইওয়েতে মধ্যে আমি যতটুকু জানি অটো, সিএনজি এগুলো কিছুদিন বন্ধ ছিল, এখন আবার এটা কেন যেন আবার চালু হয়ে গেছে, বুঝলাম না জিনিসটা। আরেকটা জিনিস দেখতে দেখেন, এই যে দেখেন আরেক ভদ্রলোক ও যে উল্টা আসতেছে, দেখেন এই যে উল্টা ঢুকতেছে, এই যে ঢুকে গেছে।
কিচ্ছু করার নাই। এই যে দেখেন উল্টা আসতেছে, এটা তারা কোনো কিছু বড় ধরনের অপরাধ যে এটা একটা, এটা তারা এটা মনেই করে না। তো এ হচ্ছে আমাদের পাঁচদোনা টু ডাঙ্গা রোড যেটা, এটা এই রাস্তা দিয়ে অনেক গাড়ি উল্টা যাতায়াত করে, আর যার কারণে অনেক দুর্ঘটনা হয়। আমি নিজে একটা দুর্ঘটনার শিকার হয়েছি। হ্যাঁ, সে উল্টা আইছে, সে গাড়ি নিজে উল্টা এলাইছে, তারপরে সম্পূর্ণ দোষ আমার। তো যাই হোক, কিছু লোক আছে দেখবেন, এরা দেখবে না, শুনবে না, জানবে না, কিন্তু আইসা দেখবে কে এখানে শক্তিশালী। কিছু লোক আছে তাদেরকে কয় হ্যাঁ এর কাছে টাকা আছে, এরে এরে দর বালা করে, এরে দইরা একে পানিশমেন্ট দিয়ে এর কাছ থেকে টাকা বের হবে। কিছু লোক আছে এলাকার মধ্যে, কিছু পাতি নেতা আছে, তারা সারাক্ষণই চায় মানে এলাকার মধ্যে একটা গ্যাঞ্জাম লাগুক আর তাদের একটা টাকা পয়সা একটা ইনকাম সোর্সের ব্যবস্থা হোক। এরকম সব এলাকায় আছে, তা আমাদের এলাকায় নাই এরকম বলবো না, সব এলাকায় আছে। তো যাই হোক, ও যে আরেক ভদ্রলোক আসতেছে, আচ্ছা আমি ভদ্রলোককে একটু একটু জিজ্ঞেস করবো, আচ্ছা দেখি উনি রাখে কিনা, ওনার কাছে একটু সিঙ্গেল দিতেছে। আচ্ছা ভাই, আপনারা যে উল্টা আসেন, এটা আপনাদের প্রয়োজন নাকি উল্টা আসেন? ওই দিন আগে, ওই দিন কিছুদিন আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই আর কি আমি লাইভ করতেছি ভিডিওটা, আপনি কেন উল্টা আসেন কেন?
ভাই ওই যে না ওই বেকুদা কাজ করতেছে, এই কারণে আমরা নিচে নামবো, ওই ওই দিক দিয়ে আমরা নিচে নামবে, ওই দিক দিয়ে তো আর নিচে নামার জায়গা রাখছে না, একার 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 পাঁচ দোনা রাখছে, জিরস্তলা জিরস্তলা রাখছে।
আপনারা একটু ঘুরে আসেন, ওদিক দিয়ে ঘুরে আসেন, আপনারা কেন উল্টা নিচে নাম একটু সামনে থেকে ঘুরে আসবেন। পাঁচ জন না, আমি ওইটু এক সামনে একটা ইউটার্ন আছে, আমি দেখে আইছি।
হ্যাঁ, ইউটার্ন হলে অনেক দূরে, আমরা তো যাবো, আমরা তো আমরা তো এই বাজারও নামবো, ওই যে যেন নামার কোনো জায়গা নাই, বেকুদিয়া কাজ করতেছে।
তা আপনি একটু ইউটার্নের জন্য এই যে জীবনের রিস্ক নিয়ে কেন আপনি উল্টা চালান গাড়িটা? আর যাই হোক, এখন এই যে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমার নিজের সাথেই, যার কারণে আমি ভিডিওটা করে হ্যাঁ আমি দেখাবো, সেজন্য আমি আপনাদেরকে ভিডিওটা করতেছি। যাই হোক, আপনি সময়ের চেয়ে তো জীবনের দাম তো অনেক বেশি, আপনি সময়কে মূল্য না দিয়ে জীবনকে মূল্য দেন, আপনি কেন আপনারা এরকম করেন?
ঠিক আছে, অনেক উল্টো ঢুকছি, আর আপনারা বলছেন আর আপনার উল্টা ঢুকবো না।
ঠিক আছে, যাই হোক, উনি বলছে আর উল্টা ঢুকবে না, তো আর কি। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা আমার ভিডিওটা দেখবেন, হ্যাঁ আমি কেন ভিডিওটা করছি, কেন আমার মনের মধ্যে খুবই একটা কষ্ট ছিল, সেটা হচ্ছে উনি এখানে একটা কথা লুকোচুরি করছে এই ভদ্রলোক। উনি বলছে, তো বলতেছে ভাই এদিকে রাস্তার কাজ চলতেছে সেজন্য আমরা উল্টা ঢুকছি, কিন্তু উনি আচ্ছা ঠিক আছে, ওনার কথাটা আমি যুক্তিসঙ্গত মেনে নিলাম, যেহেতু এখানে রাস্তার কাজ চলতেছে, যে এখানে একটু একটু অল্প একটু কাজ চলতেছে, এর জন্য উনি এখানে উল্টা ঢুকছে। কিন্তু আমার কথা হচ্ছে ওই আগের যে অটোগুলো পাঁচ দোনা গেছে, ওই অটোগুলো কেন এরা উল্টা গেল কেন? কারণ এদের একটাই উদ্দেশ্য, আমরা অনেক দূর থেকে উল্টা নিতে রাজি না, আমরা প্রয়োজনে জীবনের রিস্ক নিয়ে, প্যাসেঞ্জারের রিস্ক নিয়ে উল্টা যাব, মরলে প্যাসেঞ্জার মরবে, আমার কোনো সমস্যা নাই, এটা হচ্ছে তাদের কথা। যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা যারা যারা দেখছেন।